আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে প্রচুর পরিমাণে সিলিং শট নিয়ে হাজির হয়েছি আমরা। তো আজকে আমরা প্রত্যেকটা সিলিং শট আপনাদেরকে রিভিউ করে দেখাবো। একটা একটা করে আসলে আমাদের দেখানো সম্ভব হয় না, তো আমরা একবার সবগুলো নিয়ে হাজির হয়েছি। তো আপনারা যাদের যাদের এই সিলিং শটগুলো প্রয়োজন অবশ্যই আপনারা ভিডিও দেখার সময় একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে আপনারা পাঠিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আমাদেরকে কল দিলে আসলে সবার কল ধরা সম্ভব হয় না, তো প্লিজ অবশ্যই আপনারা সবাই যখন একটা সিলিং শট অর্ডার করবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে আপনারা স্ক্রিনশট নিয়ে মেসেজ দিয়ে আমাদেরকে ছবিটা পাঠাবেন যে আপনাদের কোন মডেলটি পছন্দ, এবং আমাদের ডিসক্রিপশনে অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এবং প্রত্যেকটা সিলিং শটের মূল্য আমাদের স্ক্রিন আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। তো আপনাদের যাদের পণ্যের প্রাইস জানা দরকার তারা স্ক্রিনেই এই পণ্যের প্রাইসটা দেখে নিতে পারবেন। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ভিডিওটা। তো আমাদের কাছে সিলিং শটের পাশাপাশি আপনারা সব রকমের রাবার পেয়ে যাবেন। প্রত্যেকটা মাপের রাবার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং বিভিন্ন কালারের রাবার অ্যাভেলেবেল আছে। আপনার পয়েন্ট সিক্স ফাইভ থেকে শুরু করে one point five M M পর্যন্ত আমাদের কাছে রাবার পেয়ে যাবেন। এর মধ্যে পয়েন্ট সেভেন ফাইভ পরে point eight five, point nine, one M M, one point two এবং ওয়ান পয়েন্ট ফাইভ সব কিছু পেয়ে যাবেন। তো আমি এক সাইড থেকে আপনাদেরকে আমি সিলিং শটগুলো দেখাই। আমাদের সর্বপ্রথম যে সিলিং শটটা আমরা দেখাতে চাচ্ছি এটা হচ্ছে আপনার এই সিলিং শটটা, খুবই সুন্দর এবং কালারফুল একটা সিলিং শট। তো এই সিলিং শটটা খুবই জনপ্রিয়, আপনারা অনেক পছন্দ করেন। একদম কম বাজেটের মধ্যে এই সিলিং শটটা খুব ভালো পারফরমেন্স করে এবং এটার যে ম্যাটেরিয়ালসটা, এটার ম্যাটেরিয়ালসটা খুবই হেভি, যদিও প্লাস্টিক কিন্তু এটা খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটির একটা প্লাস্টিক। তো আপনারা আশা করি বহুদিন ব্যবহার করতে পারবেন। এটা আমরা প্রচুর পরিমাণে বিক্রি করছি, যারা নিয়েছে আজ পর্যন্ত কারোটা নষ্ট হয় নাই এবং খুবই হালকা এবং এটা ধরতে গ্রিপটা খুবই সুন্দর। আর এটা আপনারা আমাদের কাছে তিনটা কালারে পেয়ে যাবেন, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে গোল্ডেন কালার এবং একটা হচ্ছে নীল কালার। আমি নীল কালারটাও একটু দেখাই এটার সাথে। তো এইটা প্রাইসটা একটু বেশি, কারণ এটার সাথে আপনারা এক সেট বল পেয়ে যাবেন। তো এক সেট বলটা আমি দেখাই, এই যে খুবই কোয়ালিটিফুল কালারফুল একটা বল পেয়ে যাবেন। এই বলটা শুধু এই আপনার এই সিলিং শটের সাথেই পাবেন, অন্য কোনোটার সাথে পাবেন না, কারণ এটা শুধু এটার সাথেই আসছে। আর এটার সাথে একটা লেজার লাইট এবং ওয়াটার লেভেল যেটা আছে সেটাও পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখেন, এই যে এটার ওয়াটার লেভেলটা একটু অন্যরকম, প্লাস্টিকের ওয়াটার লেভেল এবং খুবই হেভি। আর এটা লেজার লাইটটাও খুব সুন্দর, আমি চেক করে দেখেছি, লেজার লাইটটা খুবই ভালো। তো আপনারা যাদের একটু বাজেট কম তারা অবশ্যই এটা দেখতে পারেন। আর এটার থেকেও আরেকটা কম বাজেটে আছে, এটা হচ্ছে আপনার প্লাস্টিকের। তো এটার প্লাস্টিকটা হলো এটা খুবই ওয়েটি এবং খুবই হেভি একটা প্লাস্টিক, এটা একদম এক কালারের। এটার দাম এটার থেকেও কম, আপনারা স্ক্রিনে এটার দামটা দেখতে পাচ্ছেন এখন। তো এইটার সাথেও আপনারা এটা কোয়ালিটিটা একটু আগে আপনারা দেখেন, এটা সুন্দর গ্রিপ পাবেন আপনারা হাতে ধরে। যাদের বাজেট একদমই কম, যারা ছোট ভাইয়া আছেন, একদম ছোট বাচ্চা যারা আছেন আমাদের ভিডিওটা দেখছেন, তারা এই সিলিং শটটা নিয়ে দেখতে পারেন। এই সিলিং শটটা খুবই কার্যকরী এবং আপনারা চাইলে এটা খুব ইজিলি ব্যবহার করতে পারবেন। আর এটার দাম একদমই কম, তো যার কারণে এটা সবাই ইউজ করতে পারবেন। সাথে একটা লেজার লাইটও পেয়ে যাবেন। তো আশা করি টার্গেটে কোনো সমস্যা হবে না। তারপরে আসি আমাদের এই সিলিং শটটা। এই সিলিং শটটা এতটা সুন্দর একটা বিউটিফুল একটা সিলিং শট, এটা কালারটা দেখলে আমার নিজেরই ভালো লাগে। এটা হচ্ছে ফুল অ্যালুমিনিয়াম, খুবই হালকা। অ্যালুমিনিয়াম হচ্ছে খুবই হালকা এবং সবথেকে মজবুত, সিলিং শটের মধ্যে সবথেকে মজবুত একটা সিলিং শট। আর এটা নিচে আপনার ম্যাগনেটও পেয়ে যাবেন। যারা যারা এমো বলগুলো একটু এখানে রাখতে চান, আট দশটা বল আপনারা চাইলে এমো বলগুলো এটার মধ্যে রাখতে পারবেন। এটা খুবই সুন্দর এবং দেখেন এটার যে কোয়ালিটিটা, এখানে সুন্দর একটা ঘোড়ার ইয়া দেওয়া আছে, লোগো দেওয়া আছে, এখানেও একটা হর্সের লোগো দেওয়া আছে। আপনার এটার যে সুন্দর ইয়াটা দেখেন উপরে আপনার সুন্দর, এখানে আপনার এখানে লেজার লাইট সব কিছু আপনারা লাগাতে পারবেন। তো এই যে কোয়ালিটি দেখেন, এটা আমাদের কাছে প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল আছে। আসলে এক জায়গায় তো সব কিছু দেখানো সম্ভব না, আমাদের কাছে এগুলার কোয়ান্টিটি মানে আমাদের কাছে প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল আছে। আপনাদের যাদের যতগুলো প্রয়োজন আমরা দিতে পারবো। আপনারা অবশ্যই যখন অর্ডার করবেন অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাবেন, আমরা সেই প্রোডাক্টটা পাঠানোর চেষ্টা করব। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু কুরিয়ার চার্জটা অগ্রিম করবেন এবং বাকি প্রোডাক্টের টাকা আপনারা কুরিয়ারে দিয়ে আপনারা হাতে মাল হাতে পেয়ে তারপরে আপনারা টাকা পরিশোধ করতে পারবেন। তো তারপরে আসি আমি আরেকটা, এটা হচ্ছে আপনার আমি বলি হচ্ছে নীল চোখ। তো এটা আপনারা দেখতে পারেন, এটা একটু ওয়েট, কারণ এটা স্টেনলেস স্টিল, এটার কোয়ালিটিটা খুবই সুন্দর। আপনারা দেখেন এটার ইয়াটা, ওইটা গ্রিপটা খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে গ্রিপটা। আর এটা খুব চিকন একটা সিলিং শট। আর এটার সাথেও আপনারা ইয়া পেয়ে যাবেন, একটা ওয়াটার লেভেল পেয়ে যাবেন, আর একটা টার্গেটের জন্য চিকন আরেকটা পেয়ে যাবেন। তো এইটা যারা পছন্দ করেন তারা এটা অনেক স্বাচ্ছন্দ্যে ইউজ করেন। আমি প্রচুর পরিমাণে বিক্রি করছি এগুলা এর আগে, তো এখন আবার নতুন স্টকে আসছে। তো আপনারা যারা এই সিলিং শটটা পছন্দ করেন অবশ্যই আমাদেরকে স্ক্রিনশটে পাঠিয়ে দেবেন। স্ক্রিনশট পাঠিয়ে দিলে আমরা এই প্রোডাক্টটা আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দেবো। আমরা স্টেড ফাস্ট এবং রেড এক্স, সুন্দরবন কুরিয়ার যে কোনো মাধ্যমে আপনারা চাইলে আমাদের কাছে এই প্রোডাক্টগুলা সংগ্রহ করে নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আমি আবারও বলছি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। তারপরে আসতেছে একটা মার্সিডিজ ব্র্যান্ডের, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের একটা মার্সিডিজ ব্র্যান্ড। মার্সিডিজ মার্সিডিজ ব্র্যান্ডের আপনার স্টিলেরও পাওয়া যায়। তো এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামটা খুবই হালকা, তো আমি অ্যালুমিনিয়ামটা নিয়ে আসছি। তো স্টিলেরটাও আমাদের কিছুদিন পরে আসবে, তো তখন আপনারা চাইলে স্টিলেরটা নিতে পারেন, কিন্তু অবশ্যই অ্যালুমিনিয়ামেরটা নেবেন এটা, কারণ অ্যালুমিনিয়ামেরটা খুব সুন্দর এবং খুব হালকা এবং খুব সুন্দর আপনার এইম হয়। তো এটার দেখেন আপনার এটা প্রোডাক্টের কোয়ালিটি, এটা এটা পুরোটাই আপনার সুতা দিয়ে বাঁধা থাকে।
এবং মাঝখানে Mercedes একটা চিহ্ন থাকবে। আর এটা আপনার দুইভাবে ইউজ করতে পারবেন। এখানে স্প্রিং টিস্প্রিং সব দেওয়া আছে। আর এটার সাথেও আপনারা একটা লেজার লাইট পেয়ে যাবেন এবং ওয়াটার লেভেল সব কিছু পেয়ে যাবেন, যা যা থাকার কথা সব কিছুর সাথে দিয়ে দেওয়া হবে। তো আপনারা যাদের এই মার্সিডিজটা পছন্দ তারা অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট পাঠাবেন, আমরা এই প্রোডাক্টটা পাঠানোর চেষ্টা করব। তারপরে হচ্ছে আর একটা বাটারফ্লাই, এটা হচ্ছে একটা কম দামের মধ্যে বাটারফ্লাই। এটার ভিতরে একটা বাটারফ্লাই থাকে খুবই রঙিন কালারে। তো ওটা ছাড়া এটা আনা হয়েছে, কারণ ওটা থাকলে এটার দামটা অনেক বেশি হয়ে যায়। তো আপনারা আমাদের কাছে এই বাটারফ্লাইটা পেয়ে যাবেন, যদিও বাটারফ্লাই ভিতরে নেই, কিন্তু এটা শেপটা হচ্ছে বাটারফ্লাইয়ের মতো। তো এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন বাংলাদেশের সবথেকে কম প্রাইসের মধ্যে। তো যারা এটা পছন্দ করেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে সবথেকে কম প্রাইসে এটা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা সিলিং শটের সাথেই আপনারা একটা ওয়ান এম এম অথবা যে কোনো মাপের একটা রাবার আপনারা চাইলে নিতে পারবেন। এটা একটা ফ্রি থাকবে, একটা একটা রাবার। আর এটার সাথে একটা রাবার এমনি ফ্রি থাকে, আমি আগে বলতে ভুলে গেছি। তো আপনার এটা এটার সাথে আপনারা মানে এই সিলিং শটটা যেই কোনো কালারই নেন, জাস্ট এই তিনটা যে কোনো কালারই নেন, একটা লেজার লাইট, এক প্যাকেট বল এবং একটা রাবার আপনারা ফ্রি পাবেন। তো যার কারণে একটু প্রাইসটা বেশি হতে পারে, যেহেতু আমরা একটা বল ফ্রি দিচ্ছি। আর আমাদের কাছে সব রকমের রাবার আছে। আপনার এটা হচ্ছে আপনার one point five M M, তারপরে হচ্ছে পয়েন্ট এইট, তারপর ওয়ান এম এম। আমি একটু একটা কোয়ালিটি একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন আমাদের রাবারগুলো, আমাদের রাবারের কোয়ালিটি এবং যে পাউচগুলো খুবই সুন্দর এবং খুবই সফট আর খুবই শক্তপোক্ত, একটাও ছিঁড়বে না, একটা বহুদিন ইউজ করতে পারবেন, বহু এমও ইউজ করতে পারবেন একটা রাবার দিয়ে। তো আপনাদের যাদের এই সিলিং শটগুলো আপাতত প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে এই সিলিং শটগুলো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে দেওয়ার জন্য। তো শুধু কুরিয়ার চার্জটা আমাদেরকে অগ্রিম দিবেন, তো এইটুকু দিলেই আমরা আপনাদের অ্যাড্রেসে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। তো এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।